ডেঙ্গু নিয়ন্ত্রণের জন্য নগরকে পরিষ্কার রাখতে নির্দেশনা দিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। জন্ম নিবন্ধন, মৃত্যু সনদ ও ওয়ারিশ সার্টিফিকেট পেতে ওয়ার্ড সচিবদের সাথে মতবিনিময় করবেন বলে জানান তিনি। ঢাকা দক্ষিণ নগর ভবনে বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তা কর্মচারীদের সাথে মতবিনিময় সভা শেষে একথা বলেন তিনি। বলেন, সরকারের উচিত তাদের নিরপেক্ষতা বজায় রাখা, দ্রুত সময়ের মধ্যে যেন তার শপথ নেয়ার ব্যবস্থা করে, অন্যথায় আন্দোলন অব্যাহত থাকবে। দ্রুতই তাকে মেয়র হিসেবে প্রকাশ করা গেজেট বাস্তবায়ন করা হবে বলেও আশা করেন ইশরাক হোসেন। দাবি করেন, দীর্ঘদিন আন্দোলন চলেও নাগরিক সেবা ব্যাহত হয়নি।
আন্দোলনের শুরু থেকে সমস্ত জরুরি সেবা কিন্তু চলমান ছিল এবং সেটা আমাদের সিদ্ধান্তে আমরাই নিশ্চিত করেছি যে সকল ধরনের জরুরি সেবা যেগুলো রয়েছে সেগুলো যাতে চলমান থাকে, অর্থাৎ আমাদের আন্দোলনের কারণে যাতে জনগণের দুর্ভোগ তো হচ্ছেই, কিন্তু সেটি যাতে চরম আকারে না পৌঁছায়।